মুড়াপাড়া জ‌মিদার বাড়ী নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত রূপগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি একটি শতবর্ষী জমিদার বাড়ি। বিভিন্ন সময় এই জমিদার বাড়িটি কয়েকজন জমিদার কর্তৃক সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছিল। এটি উপজেলার মুড়াপাড়া নামক গ্রামে অবস্থিত। রাজধানী ঢাকা শহর থেকে সড়ক পথে এর দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। স্থানীয়রা একে মঠের ঘাট জমিদার বাড়ি বলেও অভিহিত করে। মুড়াপাড়া রাজবাড়িটি বাষট্টি বিঘা জমির উপর অবস্থিত। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এ অঞ্চলে মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর তার কয়েকজন বংশধর কর্তৃক প্রাসাদটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। আঠারোশো উননব্বই সালে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন এবং পরিবার নিয়ে বসবাস শুরু করেন। তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি আঠারোশো নিরানব্বই সালে প্রাসাদের সামনের অংশে একটি ভবন নির্মাণ ও দুটি পুকুর খনন করেন। উনিশশো নয় সালে তার দুই পুত্র জগদীশচন্দ্র ব্যানার্জি ও আশুতোষচন্দ্র ব্যানার্জি কর্তৃক প্রাসাদের দোতলার কাজ সম্পূর্ণ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জগদীশচন্দ্র তার পরিবার নিয়ে কলকাতায় পাড়ি জমান। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখল নেয় এবং সেখানে হাসপাতাল ও কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করে।
তো এই জায়গায় ওই জায়গায় আগে রাজাদের আমলে এই জায়গায় পাঠা বলি হইতো। উনিশশো সাতচল্লিশ সালে যখন চলে যায়, চলে যাওয়ার পর আপনার আমাদের এই কলেজ হয়ে যায় স্কুল বোর্ডিং। সবাই স্কুল বোর্ডিং নামে আগে চিনত। তো স্কুল বোর্ডিং হওয়ার পরে হয় হাসপাতাল, হাসপাতাল হওয়ার পর আস্তে আস্তে এটা কলেজ হয়ে যায়। কলেজ হয়ে যাওয়ার পর ওইদিকে কলেজের আর ওইদিকে আছে আপনার কলেজ হোস্টেল আছে রাস্তার ওই পারে। তো এই আর কি আস্তে আস্তে কলেজ হয়ে হয়েছে আর কি, সরকারি কলেজ হয়েছে এখন বর্তমানে।
উনিশশো ছেষট্টি সালে এখানে স্কুল ও কলেজের কার্যক্রম পরিচালনা করা হতো।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়িটির দায়িত্ব গ্রহণ করে সেটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করে। বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত।
আমি হচ্ছি মুড়াপাড়া ডিগ্রি কলেজের একজন বিএম শাখার দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট। আমি খুবই গর্বিত, আমি এই কলেজে পড়াশোনা করে খুবই গর্বিত, কারণ হচ্ছে আমাদের এই কলেজটা অনেক পূর্ব পরিচিত এবং এই কলেজ সম্পর্কে অনেকে অনেক কিছু জানে। আমাদের এই কলেজের বিকেলবেলার ভিউটা খুব সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে ঘুরে দেখতে পারেন, অনেক ভালো লাগবে।
দ্বিতল এই জমিদার বাড়িটিতে মোট পঁচানব্বইটি কক্ষ রয়েছে। রয়েছে দুটি পুকুর। বাড়ির সামনে একটি বৃহদাকার পুকুর, পেছনে ভাগে মোটামুটি বড় আরেকটি পুকুর। এছাড়াও পুরো জমিদার বাড়িটিতে রয়েছে বেশ কিছু নাচঘর, আস্তাবল, মন্দির, ভাণ্ডার ও কাচারি ঘর। মন্দিরের উপরের চূড়াটি প্রায় তিরিশ ফুট উঁচু। মূল প্রাসাদে প্রবেশের পথে রয়েছে বেশ বড় একটি ফটক। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। টু the ফোকাসের প্রতি পর্বেই আমরা ইতিহাস, ঐতিহ্যসহ বিভিন্ন ধরনের নিত্য নতুন তথ্যচিত্র আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। নিত্য নতুন ভিডিও দেখতে To the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।